মুসলমান আগামী দিনের যে দুর্ভিক্ষ এবং মহাবিপর্যয় দেখা দিতে যাচ্ছে এটা অবশ্যই দুটি বড় জিনিসের আলামত এই দুটি জিনিসের মধ্যে হচ্ছে একটি গাজওয়াতুল হিন্দ যেই হিন্দুস্থানের বিজয় গাজওয়াতুল হিন্দের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের সকল মুশরিকদেরকে সকল শিরিককারীদেরকে উৎখাত করে দেওয়া হবে এবং সারা ভারতীয় উপমহাদেশে ইসলামী সাম্রাজ্য চালু হয়ে যাবে ইনশাআল্লাহ আরেকটি আর একটি আলামত হলো তৃতীয় বিশ্বযুদ্ধ এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে আমেরিকার হুঁশিয়ার এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে গোটা বিশ্বরা আমেরিকাকে যৌথ অভিযানে দুনিয়ার বুক করবে পৃথিবী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবারও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সম্মানিত দিনী ভাই এবং ভাই মোহনেরা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতবর্ষের ঘুমন্ত মুসলিমদের জাগ্রত হওয়ার আহ্বান দিলেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আজকে আপনারা জানেন ভারতবর্ষের আমরা যারা মুসলমানেরা আছি আমরা বিভিন্ন বিদায় শিরিক কুসংস্কার জাহালিয়াতের মধ্যে ডুবে আছি দুনিয়া নিয়ে পড়ে আছি আমরা ঘুমন্ত অবস্থায় পড়ে আছি এই ঘুমন্ত জাতিকে জাগ্রত করার জন্য সর্বপ্রথম এসে ডাক দিলেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদেরকে সতর্ক করতেছেন সামনের আসন্ন হিন্দের যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ মহামারী দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যিনি আহ্বান করছেন মুসলিম উম্মাকে জাগ্রত হওয়ার জন্য যিনি আহ্বান করছেন যিনি আল্লাহর সেই ভুলে যাওয়া বিধান জিহাদকে আবার পুনরায় প্রতিষ্ঠা করার জন্য কাজ করছেন আল্লাহ সোহান দেওয়ার জীবন বিধান ইসলাম ইন্নাদ্দিন আইন আল্লাহিল ইসলাম এই ইসলামকে আমাদের জীবন বিধান হিসেবে গ্রহণ করার জন্য যিনি আহ্বান করছেন যিনি আহ্বাদ আমাদেরকে আহ্বান করছেন যিনি আমাদেরকে সতর্ক করছেন তাও হেদের রুকুনের ব্যাপারে আজকে মুসলমানরা ঘুমিয়ে গেছে মুসলমানরা আজকে জাহালাতের মধ্যে পড়ে রয়েছে আজকে মুসলমানরা জানে না যে মুসল একজন মুসলিম হতে গেলে একজন মুসলিমের সর্বপ্রথম প্রথম তাহিদ গ্রহণ করতে হবে একজন মুসলমানদের তাহিদ ব্যতীত কেউ মুসলিম হতে পারে না এই তাহিদের রুকন হচ্ছে দুইটা এক নাম্বার হচ্ছে বর্জন তাগুদকে বর্জন করা দুই নাম্বার হচ্ছে এক আল্লাহকে গ্রহণ করে নেওয়া আর এই কথাটাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদের সর্বপ্রথম এসে বললেন তিনি আমাদেরকে আহ্বান করছেন ইলাল্লাহর দিকে তিনি আমাদেরকে পরিচয় দিতে বলছেন মুসলিম হিসেবে তিনি আমাদেরকে জাগ্রত হওয়ার জন্য ডাকছেন সমস্ত প্রকার শিরিক আত কুসংস্কারকে বর্জন করার জন্য যিনি আমাদেরকে আহ্বান করছেন সর্বোপরি ঘুম ঘুমন্ত মুসলমান যারা সামনের দিনের ব্যাপারে একেবারে বেখবল যারা আজকে গাফেল হয়ে রয়েছে যারা আজকে আপনার ফেতনা সংক্রান্ত বিষয় সম্পর্কে বেশি গাফেল আজকে মুসলিম উম্মা আমরা আহলাসের ফেতনার ব্যাপারে জানি না আমরা সার্রা ফেতনার ব্যাপারে জানি না দোহাই মিয়ার ফেতনার ব্যাপারে জানি না আমরা একেবারে জামানার ঘটনা সম্পর্কে আজকে আমরা জাহাইল বিশেষ করে ভারতীয় উপমহাদেশের মুসলমানরা আজকে যখন আমাদের আলে মোলামারা পর্যন্ত জৈফ জৈিব বলে বলে শেখ জামানার বিষয়গুলো থেকে তারা নিজেরাও দূরে থাকে দূরে থাকে এবং উম্মাকেও দূরে রাখছেন অথচ জামানের বিষয়ে প্রত্যেককে জানা জরুরত প্রত্যেকটা মানুষকে ফেতনার বিষয়ে জানা সতর্ক থাকা জরুরত কারণ ফেতনার সময় যদি সে ফেতনার ব্যাপারে জ্ঞান না রাখে তাহলে সে ফেতনায় ডুবে যাবে এই কারণে আমরা ঘুমন্ত অবস্থায় আছি আমাদেরকে আজকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখা হয়েছে আমাদেরকে আজকে কে কাফের কে মুনাফিক মুসলমান মুসলমানের মধ্যে আজকে আমাদেরকে শত্রুতামি করে লাগিয়ে রেখেছে এক শ্রেণীর সারতান্নি আলেমেরা আজকে আমাদেরকে গোরামির মধ্যে লাগিয়ে রেখেছে আজকে এমনও আছে যে একজন এক দল আরেক দলের বই কিতাবাদি স্টাডি করে না পড়াশোনা করে না এক দল আরেক দল আলেমের কথা পর্যন্ত তারা শুনতে চায় না তাদেরকে শুনতে নিষেধ করা হয় সত্য যাচাই করতে নিষেধ করা হয় আজকে এমন হয়ে গেছে যে আজকে মুসলিমরা কোরআন পড়তে ভয় পা কিছু আলেম কিছু সারতাননিষি মহল বিশেষ করে পীর সমাজের কেউ কেউ কোরআন পড়তে তার মুরিদানকে অনুৎসাহিত করে বলে তারা কোরআন পড়লে বুঝবে না কোরআন পরে গুমরা হয়ে যাবে না আউজুবিল্লা অথচ আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম পবিত্র কোরআনুল করিমের সৌরাতুল বাকারাতে বলছেন আল্লাহ বলছেন যে এটা হচ্ছে ওই কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ পর্যন্ত সন্দেহ নাই যে কিতাব হুদাল্লিল মুক্তাকাইন মুক্তিদের জন্য হেদায়ত কোরআন পড়লে মুসলিমরা হেদায়ত হবে আজকে সেই হেদায়তের বই থেকে মুসলিমদেরকে দূরে রাখা হয় আজকে সাজরা নামে নসবনামা নামে জিকিরের নামে ওজিফার নামে আমাদের হাতে বিভিন্ন বই উঠিয়ে দেওয়া হয়েছে অথচ কুরআনকে সিনিয়ে নেওয়া হয়েছে আজকে এই কুরআন আমরা পড়ি না অথচ সর্বপ্রথম বা মাহমুদ এসে মাতৃভাষায় কুরআনকে পড়ার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন উনি ওনার প্রত্যেকটি অনুসারীকে বলে দিয়েছেন যে কম পক্ষে মিনিমাম পাঁচবার পবিত্র কোরআনুল কারিম প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঁচবার অর্থ সহ করার জন্য বলেছেন সহ পড়ার জন্য বলেছেন উনি বলেছেন তার অনুসারীদেরকে মুসলিম উম্মাকে বলেছেন যে প্রতিদিনের অংশে প্রতিদিন যাতে মিনিমাম পনেরো বিশটি আয়াত অর্থ সহ পড়া হয় আজকে এই ঘুমন্ত জাতি সর্বদিক দিয়ে যখন ঘুমিয়ে রয়েছে জাহালাতের দিকে রয়েছে ফেতনা সংক্রান্ত বিষয় জানে না ওর আন থেকে যখন দূরে রয়েছে তা সেই থেকে যখন দূরে রয়েছে সিরিগবিদ আধ কুসংস্কারের মধ্যে যখন গুমন্ত রয়েছে তখন তিনি এসে গুমন্ত জাতিকে ঘুমছেন অনেকে ওনার তাজদীপ ওনার কার্যক্রম সম্পর্কে জানতে চান তাদের উদ্দেশ্যে বলব তিনি সর্বপ্রথম ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু মজাদ্দেদ উনি ওনার প্রত্যেকটা সেক্টরে তাজদিদের কাজ হাতে নিয়েছেন বিবাহের ব্যাপারে আজকে উনি বিবাহের ব্যাপারে সন্ন্যদকে আবার জিন্দা করছেন সুন্নত পদ্ধতিতে বিবাহ অনুষ্ঠান করার জন্য উনি সর্বপ্রথম তাকিদ দিয়েছেন এবং সেটি বাস্তবায়ন করছেন উনি কী করছেন আজকে সুন্নতসম্মত পদ্ধতিতে বিবাহ পড়াচ্ছেন উনি মহারানার বিষয়টা বলে দিয়েছেন যে বিবাহের জন্য শর্ত হচ্ছে মহারানা নগদ প্রদান করতে হবে অথচ আমাদের সমাজের মধ্যে আজকে মহরানা বাকি করা হয় আজকে বাকিতে লেখা হয় দুই লক্ষ পাঁচ লক্ষ বিশ লক্ষ টাকা মহারণা করা হয় কিন্তু আমাদের মা বোনদের সেই মহারণার টাকা পরিশোধ করা হয় না এটি একটা মা বোনদেরকে আপনার ঠকানোর একটা পদ্ধতি এটা অবশ্যই এটা পরিশোধ করতে হবে আর এটা বিবাহ যেদিন হয় সেদিনই নগদ প্রদান করতে হবে তো ইমাম মাহমুদের শূন্যটা সুন্নতটাকে আবার জিন্দা করলেন আজকে আমাদের এখানে যারা আছে সবাই আজকে সুন্নতি পদ্ধতিতে বিবাহ হচ্ছে অর্থাৎ মৃত সুন্নতকে আবার জিন্দা করা হচ্ছে ইজাব এবং কুবুল এইজাব এবং কবুলের মাধ্যমে এবং অভিভাবকের সম্মতিক্রমে বিবাহ সুন্নতি পদ্ধতিতে বিবাহ পড়ানো হচ্ছে যেখানে মহারানা নগদ নেওয়া হচ্ছে যেখানে সাক্ষী থাকা হচ্ছে অর্থাৎ শরীয়ত যেভাবে বলছেন সেভাবে বিবাহ পড়ানো হচ্ছে খুরমা ছিটিয়ে দেওয়া হচ্ছে সুন্নাত হচ্ছে খুরমা ছিটিয়ে দেওয়া এটা ইমাম মাহমুদ এটা আবার বাস্তবায়ন করেছেন যেটা আমাদের সমাজ থেকে উঠে গেছে এবং বলেন ইমাম মাহমুদের একটা কথার মধ্যে বলেছেন যে মেয়ে পক্ষের পক্ষ থেকে এক টাকাও দেওয়া যাবে না হাদিয়া তোহবা হিসেবে বরঞ্চ মেয়েকে দেওয়া হবে মেয়েকে দিতে হবে আজকে এই শূন্য উনি জিন্দা করেছেন আরেকটা শূন্য হচ্ছে অবিবাহিত বিবাহিত নারী পুরুষের বিবাহ এটা আমাদের সমাজে আজকে এটাকে খারাপ দৃষ্টিতে দেখা হয় অর্থাৎ একটা মেয়ে তার স্বামী মারা গেছে তাকে আর বিবাহ দেওয়া হয় না অথচ তারও তো একটা চাহিদা আছে জৈবিক চাহিদা আছে ইমাম মাহমুদ এসে অবিবাহিত নারী পুরুষদেরকে আবার পুনরায় বিবাহ দেওয়ার জন্য এই শূন্যটাকে উনি জিন্দা করছেন এইভাবে প্রত্যেকটা সেক্টরে আজকে জিন্দা করা হচ্ছে ওনার কার্যক্রম যদি দেখেন কাছ থেকে এসে দেখেন বিভিন্ন সেক্টরে বিভিন্ন বিভাগে কাজ করা হচ্ছে দাওয়াতি বিভাগ করা হচ্ছে বন্যা এবং দুর্যোগ কবলিত এলাকার জন্য কাজ করার জন্য উনি আলাদা একটা বিভাগ করলেন শিক্ষা বিভাগ করা হচ্ছে প্রত্যেকটা সেক্টরে উনি কাজ হাতে নিয়েছেন আল্লাহ অনেকে মনে করে যে ইমাম মাহমুদ শুধু মানুষকে শুধু এই গাজতুল হিন্দের ব্যাপারেই আগ্রহ করছে না দিন কায়েমের জন্য যেই যেই সেক্টরে কাজ করার দরকার অর্থাৎ আজকে জাতি যেই যেই বিষয়ে ঘুমিয়ে রয়েছে সেই ঘুমন্ত জাতিকে জাগ্রত করার আহ্বান দিয়েছেন উনি শুধু ডাক দিয়ে শেষ তেমনটি নয় তিনি কাজ করছেন এবং কাজের ময়দান তৈরি করে দিচ্ছেন যে এই সেক্টরে কাজ করেন এবং বাস্তবায়ন শুরু করে দিয়েছেন এই কারণে আসুন ওনার লেখা বইগুলো পড়েন এবং দেখেন উনি দিনের প্রত্যেকটা শাখাতে দিনের প্রত্যেকটা সেক্টরে কাজ করছেন মুসলিমদেরকে জাগ্রত করছেন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করছেন বিভিন্ন দল উপদল ভুলে গিয়ে মুসলমান মুসলমান ভাই ভাই সেই বাণী তুই প্রচার করেছেন আজকে দেখি আমরা কুল আল হাকুয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা এই আয়াত দিয়ে বলে সত্য এসেছে মিথ্যা ধ্বংস হয়ে যাবে এই কথা বলে বিভিন্ন দলকে প্রমোট করা হয় দলকে দলের দাওয়াত দেওয়া হয় অথচ উনি বলছেন এই আয়াত মুসলমানদের প মুসলমানদের বিপক্ষে না এই আয়াত এসেছে মুশরেকদের বিপক্ষে কাফেরদের বিপক্ষে অর্থাৎ যখন সত্য আসে তখন মিথ্যা চূর্ণ বিচ্ছন্ন হয়ে যায় তখন বিদ আত থাকবে না কুসংস্কার থাকবে না শির্ক থাকবে না মূর্তি পূজা থাকবে না এই আয়াত হচ্ছে সেটা আর সেটা আজকে এক দল আরেক দলকে আপনার ভুল প্রমাণ করার জন্য তাকফির করার জন্য এই আয়াত ব্যবহার করা হয় উনি বলছেন যে মুসলিমদের মধ্যে বাঘ থাকতে পারে হানাফি থাকতে পারে আজকে সলাফি থাকতে পারে আজকে মুসলমানদের মধ্যে মাঝাবি লাঝাবির দ্বন্দ্ব থাকতে পারে কিন্তু তারাও মুসলিম তিনি কাউকে তাকফির করেন না আপনার মুসলিমদেরকে তাকফির করা হয় না যেমনটি সচরাচর অন্যান্য দলগুলো করেন আজকে আমরা দেখি পৃথিবীতে মুসলমান মুসলমানদের উপর আত্মঘাতী বোমা হামলা করে আপনারা জানেন আফগানিস্তানে আত্মঘাতী হামলা করা হলো এটা কোনো মুসলমানদের কাজ না এটি মুসলমানদের উপর এটা ইহুদি খ্রিস্টানদের একটা কাজ এটা তারা নিজেদের মধ্যে নিয়েছে এজন্য বলবো এসলাহ যিনি করতে এসেছেন আল্লাহর পক্ষ থেকে যিনি মুজাদ্দেদ উনি প্রকৃত ইসলাম প্রকৃত দিন যেটা নবীর জামানাতে ছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জামানাত ইসলাম যেমন ছিলেন ঠিক সেই ইসলামের দিকে মানুষকে তিনি আহ্বান করছেন পুনরায় আবার যেহেতু উনি ইমাম মাহাদির সহযোগী ইমাম মাহাদির অগ্রবর্তী হিসেবে আল্লাহ ওনাকে দুনিয়াতে পাঠিয়েছেন সুতরাং উনার সংস্কারটাই হচ্ছে ইমাম মাহাদির সংস্কার আর ইমাম মাহাদি সংস্কার করবেন কোন সংস্কার একেবারে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সময় ইসলাম যেমন ছিলেন ঠিক তেমনটাই আজকে কি করছেন ইমাম মাহমুদ আপনার সেই ইসলামের দিকে জাগ্রত করছেন ইমাম মাহাদি জেটির দিকে আহ্বান করবেন সুতরাং এই গুমন্ত জাতিকে জাগ্রত করার জন্য সর্বপ্রথম ডাক দিলেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বাস্তবসম্মত ডাক শুধু মুখে মুখে বড় বড় বলি আওড়ানোটাই না আপনার কথা বলার পরে মাঠ তৈরি করা এবং মুসলমানদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করা যাতে মুসলমানরা গুমন্ত থেকে জাগ্রত হওয়ার পরে সেই মাঠের মধ্যে যেতে পারে এজন্য উনি ময়দান তৈরি করে দিচ্ছেন উনি কার্যক্রম হাতে নিয়েছেন এবং সেই কাজ বাস্তবায়ন করছেন এজন্য ভারতীয় উপমহাদেশে যে গাজুয়াতুল হিন্দের যুদ্ধের দামাম আজকে বেবেজে যাচ্ছে এই সর্বপ্রথম গুমন্ত জাতিকে ইমাম মাহমুদ হাবিবুল্লা ডাক দিয়েছিলেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ গাজুয়াতুল হিন্দের আহ্বান নিয়ে এসেছেন গাজুয়াতুল হিন্দের সতর্কবার্তা তৃতীয় বিশ্বযুদ্ধের সতর্কবার্তা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নিয়ে এসেছেন আজকে দেখবেন অনেক আলেমরা সুর তুলতেছে এটা ভালো জিনিস কিন্তু এদের মধ্য থেকেই কারো কেউ কেউ বিরোধিতা করতেন তারা আমাদেরকে জ্যোতিষী গণক বলতেন ইমাম মাহমুদকে ভণ্ড প্রতারক বলতেন কিন্তু আজকে দেখি তারাও সেই সুরে সুর মিলাচ্ছে তারা বলছে গজুয়াতুল হিন্দ সন্নিকটে তারা বলছে তৃতীয় বিশ্বযুদ্ধের সন্নিকটে এই কথাগুলোই তো ইমাম মাহমুদ জাতিকে এতদিন ধরে বলছিলেন আজকে বিভিন্ন টেলিভিশন দেখি আমরা ইসলামের কথা বলে গাজুয়াতুল হিন্দের কথা বলে তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলে তো সর্বপ্রথম কে ডাক দিলেন সর্বপ্রথম এই ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকে জাগ্রত করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ঐক্যবদ্ধ আহ্বান ডান আহ্বান করেছেন সর্বপ্রথম উনিই ডাক দিয়েছেন যে আসুন আমরা ইসলামের দিকে আগ আমরা ইসলামের দিকে ফিরে আসি উৎহল কাফা কাফা পরিপূর্ণভাবে ইসলামে যাতে আমরা প্রবেশ করতে পারি ওনার সংস্কারিক কার্যক্রমগুলোকে যারা কাছ থেকে দেখবেন এবং ওনার কার্যক্রম যদি আপনি কোরআন এবং সুন্নার সাথে মিলিয়ে দেখেন তাহলে দেখবেন কোরআন এবং সন্ন্যার বহির্ভূত কোনো কাজ নাই যদি কোরআন এবং সন্ন্যার বহির্ভূত কোনো কাজ থাকে তাহলে সারা সরাসরি ইমাম মাহমুদের কাছে এসে আপনি কথা বলেন কিন্তু দূর থেকে আপনার ওনার বিরুদ্ধে অপপ্রচার করে নিজের ক্ষতি নিজে করবেন না এজন্য পরিশেষে বলব ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকে ঘুমন্ত মুসলমানদেরকে জাগ্রত করার সর্বপ্রথম ডাক দিয়েছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সর্বপ্রথম মুসলমানদের জান এবং মাল নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এই সমাজ থেকে শিরিক আত কুসংস্কারকে দূর করার আহ্বান নিয়ে ইমাম মাহমুদ কাজ করে যাচ্ছেন আল্লাহ আল্লা তালা ওনার মাধ্যমেই মুসলমানদের বিজয় দান করবেন ওনার মাধ্যমেই মুসলমানদেরকে শক্তি দিবেন ওনার মাধ্যমেই তাও ঈদকে প্রতিষ্ঠা করবেন ওনার মাধ্যমেই ইনশাল্লাহ তাআলা তালা তাগত ধ্বংস হবে তালা আমাদেরকে চরম সত্যটা উপলব্ধি করে সত্যকে বুঝে সত্যকে গ্রহণ করে সত্যকে মানার মতন সেই তৌফিক আল্লাহ তাবারকতা আল্লাহ আমাদেরকে দান করুক আমিন ইয়ারাবল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ